আসলাম সেই গোয়ালন্দ জিহাদএন্টারপ্রাইজ থেকে। তো আজকে একটা গাড়ি বিক্রি করলাম, আর কোথায় বিক্রি করলাম, কোন জায়গায় বিক্রি করলাম, আর বাইক কোথার থেকে আসছে আপনাদের দেখানোর চেষ্টা করবো বা জানানোর চেষ্টা করবো। তো যাই হোক, ভিডিওর আগে বলে রাখি, এখনও আমার চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেন নাই জিহাদএন্টারপ্রাইজ, অতি দ্রুত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সবার আগে নতুন নতুন আপডেট ভিডিওগুলো আপনারা পেয়ে যাবেন। তো ভাই কোথার থেকে আসছে আপনার ভাইদের সাথে কিছুক্ষণ কথা বলবো। তো এই গাড়িটা ভাইকে দিলাম। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কোথা থেকে আসছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো। নড়াইল লোহাগড়া থেকে এসেছি, গ্রাম চাষই, ওখান থেকে এসেছি ইউটিউবের ইউটিউবের মাধ্যমে, নেটের মাধ্যমে।
আমার সাথে আমার সাথে যোগাযোগ হয়েছে কীভাবে? ইউটিউবের মাধ্যমে। তো ভিডিওতে যেরকম দেখছেন আর এখানে এসে যা পাইছেন তাতে কি কথা কাজে মিল আছে?
হ্যাঁ, কথা পুরো মিল আছে।
মিল আছে।
হ্যাঁ, মিল আছে।
তো আপনি কি এই গাড়িটা নিছেন?
হ্যাঁ, আমি এই গাড়িটা।
তো দর্শকের উদ্দেশ্যে কিছু বলেন, তারা এখানে আসলে গাড়ি কিনতে পারবে কিনা?
হ্যাঁ, এই জায়গায় আসতে পারে, কিনতে পারে, সুবিধা আছে। কথা কাজও যে কথা বলবে, আবার আইসে দেখবো আবার সেই একই কাজ একইভাবে, কিন্তু বাইরের কোনো বক্কচক্কর বা বাটপার কোনো সিটিং মধ্যে কোনো কথাবার্তা নাই, অ্যাকুরেট কথা যেটা বলবে সরাসরি, কোনো লোন চুরি কোনো কিছুই না। এই জন্য এখানে আসলে সুবিধা আছে যে কোনো বক্কচক্কর কথাবার্তা, মিথ্যে বাটপার বাটপার কোনো কথাবার্তা আসবে না।
কাগজপাতি কি বুঝে পাইছেন?
হ্যাঁ, কাগজপত্র বুঝে পেয়েছি।
যাক ভাই, এখানে আসলে কাগজপাতির কোনো জয় ঝামেলা নাই, অরিজিনাল শোরুম পেপারস, আমার প্রতিষ্ঠানের মেমো, স্ট্যাম্প সব কিছু দিছি কি?
হুম, পাইছি।
আচ্ছা ঠিক আছে। এখানে গাড়িতে যাবতীয় যা লাগে ইনশাল্লাহ আমরা সবই দিয়ে থাকি। তো বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা আসবেন, এসে দেখে শুনে সুন্দরভাবে গাড়ি ক্রয় করতে পারবেন। এখানে সিটারি বাটপারির কোনো চান্স নাই ইনশাল্লাহ। তো আপনি আসবেন, দেখবেন, মনের কাছে ভালো লাগলে আপনার গাড়ি ক্রয় করতে পারবেন। তো আমরা কোন গাড়িটা বিক্রি করলাম সেটা আমরা দেখানোর চেষ্টা করব। তো এই যে আমরা আমাদের গাড়িটা, গাড়িটা কিন্তু টুল বক্স আছে, অনেক ফ্রেশ কন্ডিশন, একবার ডেকোরেশন করা। এদিকে আসেন, তো আমরা পিছন সাইডটা একটু দেখাবো। পিছন সাইডটা কিন্তু আরও সুন্দর, সুন্দর বললেই বলা ভুল হবে, সুন্দরের উপরে সুন্দর ইনশাল্লাহ। তো এরকম সুন্দর গাড়ি যারা নিতে চান অবশ্যই অবশ্যই যোগাযোগ করতে হবে। আর যোগাযোগ করলে কিন্তু আপনারা অনেক কম টাকায় অনেক ভালো এরকম ফ্রেশ কন্ডিশনের গাড়ি যারা নিতে চান অবশ্যই চলে আসবেন। আমাদের আসার ঠিকানা ফরিদপুর রাজবাড়ী গোয়ালন্দর মোড়। আর এই গোয়ালন্দর মোড় আসলে কিন্তু অনেক কম টাকায় অনেক ভালো মানের গাড়ি আপনারা নিতে পারবেন জিহাদ এন্টারপ্রাইজে, ঠিক আছে। আর আরেকটা কথা, আমরা এখানে আসলে কিন্তু পিক আপ ঠিক করে দিয়ে থাকি। দেখেন পিক আপ রেডি আছে অলরেডি, আমরা এই পিক আপে কিন্তু এই গাড়িটা উঠাবো। তো গাড়িটা কিন্তু অনেক সুন্দর। তো যাই হোক, আপনারা যারা যেখান থেকে ভিডিওটা দেখেন ভিডিও শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন। আর আমি সময়ের অভাবে রিয়েল ভিডিওগুলি আমরা দিতে পারতেছি না, তো গাড়ি জানতেছি সব ইনশাল্লাহ আপনাদের দোয়ায় চলে যাচ্ছে। তো সেই কারণে আমরা কিন্তু রিয়েল ভিডিওগুলি দিতে পারছি না। তো ইনশাল্লাহ এর ভিতরে দু একের ভিতরে আমরা রিয়েল ভিডিওগুলি দিব ইনশাল্লাহ। আপনারা ধৈর্য সহকারে ভিডিও দেখার চেষ্টা করবেন। আর এখনও আমার চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেন না জিহাদএন্টারপ্রাইজ, অতি দ্রুত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সবার আগে নতুন নতুন আপডেট ভিডিওগুলি আপনারা পেয়ে যাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।